আজ সঙ্গীত শিল্পী দুর্নিবারের স্ত্রীর জন্য শুভ দিন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, গায়ক দুর্নিবারের স্ত্রী মোহর সেন, আমরা সকলেই জানি তিনি অন্তঃসত্ত্বা। বেশ কিছুদিন আগে অন্তঃসত্ত্বা হওয়ার খবরটি প্রকাশ্যে এনেছিলেন। চলতি বছরের প্রথম দিকেই হয়ে গিয়েছে তার সাদের অনুষ্ঠান। এলাহি সাদের অনুষ্ঠানে দেখা গিয়েছে পরিবারের পরিজনদের মাঝে কানুন পালন করতে পৌঁছে গিয়েছিলেন এই বিশেষ দিনে প্রসেনজিত chatterjee. খুব শীঘ্রই তাদের কোলে আসতে চলেছে তাদের প্রথম সন্তান। দুর্নিবার আর মোহরের বিয়ের পর এই জন্মদিনটি কিন্তু প্রথম মোহরের, তাই তো এই জন্মদিনটি বিশেষ। তার উপরে মা হতে চলেছেন তিনি, তাই তো এই বিশেষ দিনে বিশেষ বার্তা দিলেন প্রসেনজিত chatterjee. হ্যাঁ বন্ধুরা, দুর্নিবারের স্ত্রী মোহরের সঙ্গে একটি ছবি শেয়ার করলেন প্রসেনজিত chatterjee. এই ছবিতে দেখা যাচ্ছে মোহর কাঁধে মাথা দিয়ে রেখেছেন প্রসেনজিতের। আমরা সকলেই জানি প্রসেনজিতের জনসংযোগ আধিকারিক হলেন দুর্নিবারের স্ত্রী মোহর সেন। খুব ভালো সম্পর্ক প্রসেনজিতের সঙ্গে দুর্নিবারের স্ত্রী মোহরের। মোহরকে দেখা গিয়েছে বিভিন্ন সময় আশীর্বাদ নিতে প্রসেনজিতের। তাই তো মোহরের এই বিশেষ দিনে বিশেষ বার্তা শেয়ার করলেন প্রসেনজিত। ছবিটি শেয়ার করে তিনি লিখলেন, wishing you a very happy birthday Mohor. আগামী প্রত্যেক দিন খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। Keep smiling always, God bless. বন্ধুরা, মোহর আর দুর্নিবারের জন্য রইল অনেক শুভেচ্ছা, আর মোহরের বিশেষ দিনের জন্য আমাদের তরফ থেকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।